দাঁড়া রে দাঁড়া, আমাকে আর দিস না, আমাকে দিয়েই তো সব রং শেষ করে দিলি। রাখ একটু, আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আগে ভালো করে মাখাই। আর ওইদিকে দেখ তোর গার্লফ্রেন্ড এসেছে। হুম, কি বললি তুই? পেচড়ি এসেছে? দেখি দেখি। না না, আমাকে রং দাও না। কেন, একটু রং দিলে কি হবে? কি আবার হবে, পেচড়ি ভিজবে দিয়ে গলে পড়ে যাবে। এই জন্য আমি তোদের সাথে খেলতে আসিনি। আর শুন ফুটো, আমাকে নিয়ে সবসময় মজা উড়াবি নি। তোর নাম তো ফুটো ফুটো গর্ত। হুম। আর চলে যাচ্ছি, খেল তোরা। পেচড়ি পেচড়ি যেও না, তোমাকে ছাড়া আমার নাক শূন্য শূন্য লাগে।
কি রে, হোলি খেলতে এসেছো না লোকের বেটি ছাকা নিয়ে টোন টিটকারি মারতে এসেছু?
কোথায় আমি লোকের বেটি ছাকা নিয়ে টোন টিটকারি মারলাম?
হ্যাঁ, এই যে পেছড়ি বললো হোলি মাখবো না, তাও তুই জোর করে মাখাতে যাচ্ছিলি।
না, পেচড়ি কোনো লোকের বেটি ছেলে লয়, পেচড়ি আমার গার্লফ্রেন্ড।
এইটুকু ছেলে আলয় গাল টিপলে দুধ বেরাবে, গুয়ার আবার গার্লফ্রেন্ড।
সকালবেলায় যখন বললাম একটা পিচকারি কিনে দাও, তখন কি বললে? আমার নাকি পিচকারি খেলার বয়স লয়, আমি বড় হয়ে গেছি। তাইলে এখন আরো বলতে এসেছো যে? শোনো, সেই যখন পিচকারি কিনেই দাও না, আমাকে নিজেকেই কিনতে হলো খরচা করে, তখন আর আমি তোমার কোনো কথা শুনবো না।
ঠিক আছে, সে শুনবি না শুনিস না, জামা প্যান্টটা খুলে রং খেল, জামা প্যান্টগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কোনো লাজ লজ্জা নাই, আমি জামা প্যান্টটা খুলে রং খেলি, রং লাগার ভয়ে। তোমার মতন অত কিপটে আমি হতে পারবো না।
কেন জামা প্যান্টটা খুলে খেললে কি হবে? গোটা গায়ে তো রং লেগে থাকবে। তুই জামা পরে আছো না না আছো কেউ বুঝতেই পারবে না, রঙে সব ঢাকা যাবে।
তাহলে শোনো, তুমি যখন অতই বুঝে গেছো, তাহলে তুমি তোমার লুঙ্গি গেঞ্জি জাঙ্গিয়া সব খুলে বলতে আসবে, তখন শুনবো। এ বাবা, মালটার তো হাসি কেন? দেখি তো। ও বাবা, নামো পাড়ার ভুটকিকে দেখে বুড়ার এত হাসি।
এ বল্টু, একবার তোর পিচকারিটা দে না।
এ বাবা রে, ও একবার পিচকারি দেবো বুড়াকে। বুড়া পিচকারি নিয়ে খেলবে। অত যখন পিচকারি নিয়ে খেলার শখ, তখন মুতে খেলো।
দে তাহলে দুটি হোলিই দে, ম্যাডামকে মাখায়।
এ বাবা রে, যা ম্যাডাম, ম্যাডাম তো লয় যেমন ডানলপ গদি। কেন আমাকে সকালে এত জ্ঞান দিলে যে মাখাবে তারটার থেকে নিয়ে মাখিয়ে দিবি, যে মাখাবে না তাকে মাখাবার দরকার নাই, তাহলেই খরচা কম হবে, হোলি কিনতে হবে নাই, সেটা তুমি বুঝো নাই? তো ম্যাডাম কি তোমাকে মাখাচ্ছে যে তুমি ম্যাডামকে মাখাতে যাবে? তোমাকে ম্যাডাম মাখায়নি, তোমারও মাখাবার দরকার নাই। আমার তো নাহলে গাল টিপলে দুধ বেরাবে, তোমার তো গাল টিপলে জলও বেরাবে না, তোমাকে তো হোলি খেলতে হবে না। তাই বলি সকাল থেকে মা এতবার বললো একটু রং মাখো, একটু রং মাখো, বাবু মাখলো নাই, কেন মাখবে? বাবুর তো ঘড়ি অন্য আকাশে উড়ছে। তোমাকে তো সেই ইতিহাসের পাতায় লিখে রাখার মতন। এত কিপটা লোকের বিয়া হয়েছে, এটাই বিরাট কথা। আবার এই বয়সে প্রেমও হচ্ছে। যাও, তোমাদেরকে আর হোলি খেলতে হবে না, আমি বরং বাজনা বাজাচ্ছি, তোমরা নাচ করো।